আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার পদ্ধতির পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ ষান্মাসিক মূল্যায়নে যেভাবে পরীক্ষার পদ্ধতি ছিল সেই পদ্ধতিতে তোমাদের বার্ষিক পরীক্ষা আর হবে না। দুই হাজার বারো সালের প্রণীত শিক্ষাক্রম অনুযায়ী তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এনসিটিবির সর্বশেষ তথ্য অনুযায়ী তোমাদের প্রশ্নের প্যাটার্নটি ঠিক এমন হবে। এখানে আমরা ডিজিটাল প্রযুক্তির একটি প্রশ্ন দেখতে পাচ্ছি, সেই সাবজেক্টটির নমুনা প্রশ্ন এবং উত্তরগুলো আমরা দেখব। তো এখানে তোমাদের প্রশ্নটি এমনভাবে সাজানো হয়েছে, তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ ছোট প্রশ্ন থাকবে, তোমাদের বড় প্রশ্ন থাকবে এবং তোমাদের সঠিক উত্তর থাকবে। আর এই তথ্যটি সর্বশেষ যে তথ্যটি এখানে দেখানো হয়েছে আমি তোমাদেরকে সেটি আবারও দেখিয়ে দিচ্ছি যে এনসিটিবি চেয়ারম্যান বলেন অনেকটা আগের নিয়মে অর্থাৎ দুই হাজার বারো সালের প্রণীত জাতীয় শিক্ষাক্রম আঙ্গিকে তোমাদের বার্ষিক পরীক্ষা নেওয়া হবে। এক্ষেত্রে শিক্ষার্থীদের ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, এমকিউ এমসিকিউ টাইপ প্রশ্ন, অর্থাৎ এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, এই যে এই তিনটি কথা তোমরা যদি দেখো তাহলে তোমরা বুঝতে পারবা যে পদ্ধতিটা হচ্ছে ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, এমসিকিউ, এই ধরনের প্রশ্ন নিয়ে তোমাদের এই প্রশ্নটি হবে। তো দেখো পূর্বে যে পদ্ধতি ছিল সেই পদ্ধতি কিন্তু তোমাদের আর অর্থাৎ মূল্যায়ন পরীক্ষা যেভাবে হতো সেটা কিন্তু আর হচ্ছে না, তোমাদের নতুন পদ্ধতিতে তোমাদের পরীক্ষাটি হবে। তো এখানে দেখো প্রথম প্রশ্নে আমরা যদি দেখি, নিচের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে কিন্তু আমরা ডিজিটাল প্রযুক্তির এই সাবজেক্টগুলোর প্রশ্ন এবং উত্তরগুলো দেখব। তো এখানে দেখো সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দাও, এখানে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। ক, কম্পিউটার বা যে কোনো ইলেকট্রিক ডিভাইস কোন দুটি সংখ্যাকে বুঝতে পারে? তাহলে যদি আমরা এটার অ্যান্সারটা দেখি, আমি অ্যান্সারগুলো এখানে নিচে লিখে লিখে রেখেছি। ক হচ্ছে সংখ্যা দুটি হলো শূন্য এবং এক। এরপরে দেখো খ হচ্ছে সি কি ধরনের ভাষা, অর্থাৎ সি কি ধরনের ভাষা সেটা আমরা লিখব যে প্রোগ্রামিং ভাষা। এরপরে গ নাম্বার হচ্ছে কোন রূপান্তর ব্যবস্থায় আমরা যত নির্দেশে দেই না কেন সব একসাথে রূপান্তর হবে না, এই বিষয়টি। তো এখানে সবগুলো প্রশ্ন এবং উত্তরগুলো এখানে দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকে ভিডিওটা থামিয়ে এই পড়াগুলো পড়ে নিতে পারো। আচ্ছা, দ্বিতীয় প্রশ্নের টাইপটা কি সেটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। নিচের বর্ণনামূলক প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো পাঁচটি, অর্থাৎ তোমাকে কিছু বড় কোশ্চেন দেওয়া থাকবে, সেই বড় কোশ্চেনগুলোর অ্যান্সার তোমাকে কিন্তু লিখতে হবে, ঠিক আছে? তো এখানে পাঁচটি লিখতে হবে তোমাকে। তো সেই প্রশ্নের অ্যান্সারগুলো কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন ক, প্রোগ্রামিং ভাষা বলতে কি বোঝায় তা ব্যাখ্যা করো। এখানে এটার অ্যান্সারটা যদি আমরা দেখি যে প্রোগ্রামিং ভাষা হচ্ছে এক ধরনের ভাষা যা কম্পিউটারে প্রোগ্রাম লেখা যায়, অর্থাৎ যে ভাষা দিয়ে তৈরি করা যায় তাকে প্রোগ্রামিং ভাষা বলে। কিছু গুরুত্বপূর্ণ প্রোগ্রামিং ভাষা হলো পাইথন, রুবি, জাভা, এই যে এখানে ইত্যাদি। প্রোগ্রামিং ভাষা কম্পিউটার সিস্টেম মাধ্যমে যোগাযোগের প্রধান মাধ্যম। কম্পিউটার সরাসরি ইংরেজি ভাষা বুঝতে পারে, অর্থাৎ কম্পিউটার যেই ভাষা বুঝতে পারে সেই সম্পর্কিত এখানে অ্যান্সারটি। তো এখানে সবগুলোর অ্যান্সার কিন্তু দেওয়া আছে এবং প্রশ্নের প্যাটার্নটি তোমাদেরকে দেওয়া আছে। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো এখানে প্রশ্নগুলো দেখে নিতে পারো তোমরা।
তিন নম্বর প্রশ্নের টাইপটি হচ্ছে তোমাদের সঠিক উত্তর লিখতে হবে। সঠিক উত্তরগুলো এই যেখানে সঠিক উত্তর, কোন কন্টেন্ট যদি কোনো কন্টেন্ট যদি ডিজিটাল উপাত্ত আকারে প্রকাশিত হয় তাকে কি বলে? প্রতিলিপি, ডিজিটাল কন্টেন্ট, উপাত্ত, ডাটাবেস। তো এটার উত্তর হচ্ছে খ, ডিজিটাল কন্টেন্ট। এরপরে ডিজিটাল কন্টেন্ট কি আকারে প্রেরিত বা গৃহীত হয়? তো এখানে এই তিন নং কোশ্চেনটির অ্যান্সারগুলো কিন্তু এখানে সাজানো আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এটা ছিল তোমাদের সর্বশেষ এনসিটিবির তথ্য অনুসারে তোমাদের প্রশ্নের প্যাটার্নটি কেমন হবে সেই সিদ্ধান্ত। এখানে কিন্তু সম্পূর্ণ রূপরেখা, তোমাদের পরীক্ষার সম্পূর্ণ রূপরেখা বা সিলেবাস কিন্তু এখনও সরাসরি দেওয়া হয়নি। তবে দুই হাজার বারো সালের যে এই সিস্টেম অনুসারে কিন্তু তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো এক্ষেত্রে তোমরা কিন্তু তোমাদের যে পূর্বে যে পদ্ধতি ছিল সেই পদ্ধতিতে আর হবে না, সৃজনশীল পদ্ধতিতে হবে না। অর্থাৎ এই যে ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, এমসিকিউ, শূন্যস্থান পূরণ, এইভাবে তোমাদের কিন্তু পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে তোমাদের সম্পূর্ণ প্রশ্নের প্যাটার্নটি যেহেতু দেওয়া হয়নি, ইনশাল্লাহ আমি এই চ্যানেলে বা এই এই সপ্তাহের মধ্যেই তোমাদের সেই সম্পূর্ণ প্যাটার্ন বা সিলেবাসটি বোর্ড থেকে দেওয়া হবে। আর সেই পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা সাথে থাকিও। ইনশাল্লাহ প্রশ্নের প্যাটার্ন ও সাজেশন নিয়ে ধারাবাহিক ক্লাস দেওয়া হবে এই চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।